হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে গিয়েছিলাম নাজিরা বাজার। কি খেয়েছি কি করেছি দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। কম বেশি সবাই জানে যেহেতু আমি নতুন বাসা নিয়েছি, এই কারণে নতুন বাসায় সব কিছু নতুন করে গুছানোর চিন্তা ভাবনা। তো আমার কিছু পর্দা লাগবে, এই কারণে চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলায় কিছু পর্দা দেখতে। শুধু পর্দাই না, পর্দার সাথে আরও টুকটাক কিছু লাগবে, এই কারণে চলে গিয়ে টুকটাক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা শেষ না হতেই হঠাৎ ফোন চলে আসলো আমাদের। ফোন দিয়েছিল আমার হাজবেন্ডের ফ্রেন্ড ভাইয়া। ফোন দিয়ে বলতিছে যে চলেন আমরা আজকে নাজিরা বাজার যাই, যে আমরা আজকে বোখারি খাই। যেই কথা সেই কাজ বলার সাথে সাথে এরপর আমরাও কেনাকাটা টুকটাক শেষ করে চলে আসলাম। এরপর আমরা নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। রাস্তা দেখেন কত ফাঁকা, আমরা অনেক রাতে বের হয়েছি, প্রায় অলমোস্ট বারোটা প্লাস। তো যাই হোক, সবাই মিলে একসাথে বের হয়েছি। আর ভাইয়াও বলতেছিল যে আজকে আপনি হুন্ডা বের করেন না, এই কারণে আজকে আমাদের হুন্ডা দিয়ে যাওয়া হয়নি। দুইজনে হাওয়া বাতাস খেতে খেতে রিক্সা দিয়ে চলে আসলাম নাজিরা বাজার বোখারি হোটেলের সামনে। বোখারি কিন্তু বেশ মজা, যারা খেয়েছেন তারা সবাই জানে, কম বেশি সবাই জানে নাজিরা বাজারের বোখারিটা কিন্তু বেস্ট, খেতে অনেক বেশি মজা।
আর
বোখারির গ্রানে আমাদের আর তর সইতেছিল না, আমরা তাড়াতাড়ি করে উপরে হেঁটে চলে যাচ্ছিলাম। এরপর গিয়েই আমাদের আর নতুন করে মেনু দেখা লাগেনি, যেহেতু আমরা সবসময় রেগুলার খাওয়া দাওয়া করি। যেই আগে তাড়াতাড়ি করে বোখারিটা অর্ডার দিয়ে ফেললো। অর্ডার দেওয়ার পরে তারা বেশিক্ষণ সময় নেয় না। আর এই যে দেখেন আজমাইন বাবা, আজমাইন বাবা আমাদের সাথে দুষ্টামি করতেছিল। সবাই বাবাটাকে মাশাআল্লাহ বলে যাবেন। এই দেখেন আমাদের মজার মজার খাবারটি কিন্তু চলে এসেছে। আমার কাছে বোখারি অনেক বেশি ভালো লাগে। আর একটা জিনিস বলতে কি, আমাদের ভাইয়াদের সবাই আমরা একসাথে ঘোরাফেরাও করি, আমাদের পছন্দও একরকম। এই যে ভাইয়া আর ভাবি খাচ্ছিল, আর ভাবি বারবার বলতেছে এত ভালো লাগতেছে, ওদিনের থেকে আজকে আরো যেমন বেশি ভালো লাগছে। এরপর আমিও খাওয়া শুরু করে দিলাম, যেহেতু গিয়েছিলাম আমরা মোটামুটি ভালো রাত, মোটামুটি প্লেসটা ভালোই খালি ছিল। সচরাচর এত খালি থাকে না, আর বিশেষ করে রাত দুইটার পরে অনেক বেশি ভিড় পড়ে যায়, যেহেতু এর আগে আমরা গিয়েছিলাম। আপনি চাইলে এই বোখারির সাথে রুটিও খেতে পারেন, আবার পরোটাও খেতে পারেন। ওদের এখানে পাতলা পাতলা মচমচা পরোটা পাওয়া যায়।
যায়।
আসল কথায় বোখারি বলতে কি, বোখারি বলতে এখানে একটা চিকেন চাপ থাকে, সুন্দর সাইজ অনেক বড়, আর সাথে কিছু সালাদ, সালাদ বলতে ক্যাপসিকাম, টমেটো এই ধরনের, আর সাথে থাকে হচ্ছে পটেটো, যেটাকে এক কথায় বললে ফ্রেঞ্চ ফ্রাই। সবকিছু একসাথে করে যখন খাবারটা দেয় সেই রকমের একটা মজা। আমার তো এডিট করতে করতে আবার খেতে মন চাচ্ছিল। খাওয়া শেষ করে নিচে না নামতেই দেখেন একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, আমি ভিডিও ওপেন করা অবস্থায় আসতেছি, একটা ফকির আমার থেকে মানে টাকা চাইলো, মানে সে ক্যামেরা দেখে মানে ভি দেখাইতেছে, মানে কি একটা অদ্ভুত।
আমি
তো আর তখন খেয়াল করিনি, বাসায় এসে যখন এডিট করতেছিলাম তখন আমার চোখে পড়লো। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে চলে আসলাম। নিচে এসে আমরা খেয়েছিলাম জুস, আমি খেয়েছিলাম জুস, আর ভাবি খেয়েছিল ফালুদা। তার ফালুদা তারপর লাচ্ছি অনেক বেশি পছন্দ।
এরপর জুসটা হাতে নিয়ে, যেহেতু রাত হয়ে গিয়েছে আর বাচ্চাও ঠান্ডা ঠান্ডা একটা ভাব, এরপর আমরা বের হয়ে পড়লাম। এই যে দুইজনেই ভিডিও করছিলাম আর জুস খাচ্ছিলাম। এই হচ্ছে আমার নাজিরার বাজারের ব্লগ। সবাই মিলে একসাথে অনেক বেশি মজা করেছি।
আমার
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।
সব।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।